আগামী মাসেই শুরু হতে যাচ্ছে ICC champions trophy. ভারতের বাড়াবাড়িতে শেষ পর্যন্ত হাইব্রিড মডেলেই হচ্ছে আইসিসির এই বৈশ্বিক ইভেন্টটি। চ্যাম্পিয়ন্স ট্রফি যখন একেবারেই সামনে, তখন বাংলাদেশ দলে এলো দুঃসংবাদ। টাইগারদের জন্য শঙ্কার এক খবর এসেছে গণমাধ্যমে। বাংলাদেশ দল সবশেষ ওয়ানডে ফরম্যাটের সিরিজ খেলেছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। সেই সিরিজটি বাংলাদেশ দলের ছিল সবশেষ ওয়ানডে সিরিজ, আর সেটাতে হোয়াইট ওয়াশ হয়েছে টাইগাররা। নিজেদের ঝালাই করে শেষ মুহূর্তের প্রস্তুতির কাজটা বাংলাদেশ করার কথা ছিল প্রস্তুতি ম্যাচে। প্রত্যেক বৈশ্বিক ইভেন্টের আগে প্রস্তুতি ম্যাচ রাখে আইসিসি, এবারও এর ব্যতিক্রম নয়। তবে বাংলাদেশের জন্য বিষয়টি দুঃসংবাদ আর ব্যতিক্রম হয়ে এলো ভারতের বাড়াবাড়িতে টুর্নামেন্টটি হাইব্রিড মডেলে আয়োজিত হওয়ায়। বর্তমানে বাংলাদেশ দলের ক্রিকেটাররা আছে বিপিএল নিয়ে ব্যস্ততায়, আন্তর্জাতিক ক্রিকেট নেই। সরাসরি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির মূল পর্বের যাত্রা শুরু করতে হতে পারে বাংলাদেশের কোনো প্রস্তুতি ছাড়াই, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য দলগুলো যাবে পাকিস্তানের উদ্দেশ্যে। ৮ দলের মধ্যে ৬ দল সরাসরি যাবে পাকিস্তানে, আর ভারত আর বাংলাদেশ সরাসরি যাবে দুবাইয়ে। সেখানে প্রথম ম্যাচ খেলবে ভারত বাংলাদেশ। প্রস্তুতি ম্যাচের জন্য কোনো দল পাচ্ছে না বাংলাদেশ, কারণ প্রত্যেকটা দল যাবে পাকিস্তানে, আর নিজেদের প্রথম ম্যাচের প্রতিপক্ষ ভারতকে নিয়ে বাংলাদেশ যাবে দুবাইয়ে। যেহেতু প্রথম ম্যাচের প্রতিপক্ষ, তাই ভারতের বিপক্ষে টুর্নামেন্ট শুরু হওয়ার আগে কোনো প্রস্তুতি ম্যাচ খেলার সম্ভাবনা নেই, যার জন্য কোনো প্রস্তুতি ছাড়াই টাইগারদের হয়তো এই টুর্নামেন্টে মাঠে নামতে হতে পারে।